শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে ঘরে আসলাম। মায়ের বাড়িতে আসলেই তো তবে একটু রেস্ট পাওয়া যায়, তাই না? বাড়িতে থাকলে কি আর আটটা সাড়ে আটটায় ঘুম থেকে ওঠা যায়? সেটা তো একমাত্র সম্ভব তার বাপের বাড়িতেই। তো কালকে রাতে এসেছি। আসলে আমার বাপের বাড়ি এখানে হচ্ছে গোষ্ঠর মেলা হবে আজ আর কাল, তো তাই কালকে রাতে চলে এসেছি। তখন নটার সময় বাড়িতে আসলাম। আর আজকে থাকবো, কালকে আবার চলে যাব, কারণ সোমবার দিনকে ছেলে মেয়েদের খাতা দেখাবে, থাকার আর উপায় নেই। তো এখন থেকে ব্লগটা তাহলে শুরু করলাম, দেখতে থাকো, আমার পাশে থেকো। সাড়ে আটটা বাজে, দেখে মনে হচ্ছে না বেলা দুটো বাজে, এত রোদ উঠেছে, চারিদিকটা একটা ঝকঝক চকচক করছে। তাহলে দুটো বাজলে কি হবে বলুন বন্ধুরা? সকালবেলা একটু ছাতু খাবো, তো মেয়েকে ছাতু খাওয়ানো হয়ে গেছে, আর এইটা আমার জন্য বললাম। এই দেখো আমার মেয়ে ছাতু খেয়ে গ্লাসটা ধুয়ে এনেছে বলে কত খুশি, কারণ বাড়িতে তো একটা কুটোটাও নাড়ে না, তো গ্লাসটা ধুয়ে যেন মনে হয় কী না কী করে ফেলেছে। তো যাই হোক, ছাতুটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার স্নান করতে যাব। আজকের আমার ছেলে মেয়ে পুকুরে স্নান করবে, কারণ আমাদের বাড়িতে তো ওখানে পুকুর নেই, মানে শ্বশুর বাড়িতে। তো বাপের বাড়িতে পুকুর আছে, আর আমার শ্বশুর বাড়িতে তো পুকুর নেই, তাই আমার ছেলেমেয়েরা তো পুকুরে স্নান করতেই পারে না, বা সাঁতার কাটবে সেই অবস্থাতেও নেই। তো মামার বাড়িতে যখন আসে খুব বায়না করে যে পুকুরে স্নান করবে বলে, অথচ ভয় পায়, কিন্তু পুকুরে স্নান করবে খুব ইচ্ছা। তো মা বললো ঠিক আছে আয়, আমি স্নান করিয়ে দিচ্ছি, কারণ মাও এই টাইমে স্নান করবে। আর গাছে কত ফুল হয়েছে দেখো বন্ধুরা, আর এই যে আম গাছটা কত আম হয়েছে, আর এই নারকেল গাছটায় এই ফার্স্ট টাইম ফল ধরেছে। তো দেখো আমার মেয়েকে স্নান করাতে নেমে গেছে। আমার বাড়িতে গেলে আমার মা আমার ছেলেকে মেয়েকে দুজনকে মানে ঘষে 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 এত সাবান মাখিয়ে পরিষ্কার করে স্নান করায়। আমার মেয়ে বলে দিদার বাড়িতে গেলেই দিদা খালি ঘষে ঘষে একদম আমার ছাল চামড়া তুলে দেয়। আসলে সেইটা নয়, মা একটু মানে কি বলবো, গেলেই ওকে শ্যাম্পু করানো, সাবান মাখিয়ে দেওয়া, এই কাজগুলো করতে থাকে। তো তো যাই হোক, স্নান টান সেরে একটু এসে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম, কারণ কালকের এখানে কালী পুজো হয়েছে রাতে।
তো সকালে প্রসাদটা এনেছে, তাই স্নান করে উঠে খেয়ে নিলাম। আর আমার মেয়ে দেখো পান্তা খেতে বসেছে। ও না সেই ছোট্ট থেকে মানে বাড়িতে কিন্তু পান্তা খায় না, মামার বাড়িতে এসে বলবে কি, দিদা আমি তোমার কাছে কিন্তু পান্তা খাবো, তুমি আমার জন্য পান্তা রেখে দেবে। আর এই যা গরম পড়েছে বাবা রে বাবা, তার থেকে পান্তাটা অনেকটাই যেন বেটার। আর আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। ও জানো তো কোনো তরকারি দিয়ে খাবে না, কোনো কিছু দিয়ে খাবে না, ও বলবে আমাকে একটু চানাচুর দাও, পেঁয়াজ দাও, ব্যাস তাতেই হবে। শুনেই শান্তি, কিন্তু বাড়িতে খায় না। যাই হোক, ও পান্তা খাচ্ছিলো, আমি আর আমার ছেলে একটু বসে টিভি দেখছিলাম, কারণ মা স্নান করছিল তো। তারপর আমিও স্নান টান সেরে চলে আসলাম। মা স্নান সেরে এসে এখানে ঠাকুরের পুজো দিচ্ছিল। আমাদের ঠাকুরটা নিচে রাখার জায়গাটা খুব অসুবিধা বলে মা এখানে রেখেছে, কারণ ঠাকুর ঘর যতদিন না আলাদা হচ্ছে মা বলে নিচে রাখবো না, কারণ নিচে রাখলে অনেক রকমেরই অসুবিধা হয়, তার জন্যই আলাদা যেহেতু ঘর নেই তো তাই হচ্ছে মা ওরমভাবে রেখে দিয়েছে। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম কি খাবে, ও বললো মা গরমে ভালো লাগছে না, আমাকে একটু বাতাসা মুড়ি দাও। ও তরকারি খেতে চাইছে না, আমিও ভালো লাগছে না, তাই মাকে বললাম মা তরকারি আমি খাবো না, একটু চানাচুর দিয়ে মুড়ি খাবো। আর ছেলেকে একটু বাতাসা মুড়ি দিলাম। তো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর বিকেলবেলা উঠে দেখি কি এই দুটো হনুমান আমাদের বাড়ির সামনে বাড়িটায় দেখি চালে বসে আছে। তো আমার মা বিস্কুট দিতে একটা হনুমান এসে বিস্কুটটা নিয়ে পিছন ঘুরে আর একজনকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, তাকে দিল না। তাই আমার মা আবার বাড়িতে ঘর থেকে বিস্কুট বের করে ওকে দিল। ও আবার এখানে বসেই খাচ্ছে, খালি রগরটা দেখছি খালি বসে বসে। তো তারপরে আমার মেয়েটাকে চুলটা আঁচড়িয়ে চুলটা উঁচু করে বেঁধে দিলাম। সন্ধে হয়ে গেছে, আর এখানে সন্ধেবেলার জন্য লুচি হয়েছে, ঘুগনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। যেহেতু মেলা এই জিনিসগুলো তো হবে না, আর আমার যেহেতু লুচি ভাজতে ভালো লাগে তাই মাকে বললাম মা তুমি মেখে বেলে দাও, আমি ভেজে নিচ্ছি। তো দুজনে মিলে করে নিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম মেলায়। জানো তো বন্ধুরা, আমার মা একদম মেলায় আসতে চায় না, একদম পছন্দ করে না। আমি, আমার বর, আমার ভাই, আমার ছেলে মেয়ে নিয়ে আমরা মেলায় এসেছি, একদম বাড়ির সামনেই, কিন্তু আমার মা বেরোতে চায় না। তো আমরা এই মেলায় এসে সব কেনাকাটা করছিলাম, ঘুরছিলাম। মেলায় এসে এই জিনিসপত্রগুলো দেখতে তো ভীষণ ভালো লাগে। আর আমি কানে দেখছিলাম বলে আমার ভাই আর আমার বর সমানে খালি মানে এত পিছনে লাগছিলো বলার মতো না যে কানেরগুলো নিয়ে এবার কী করবি, কানের এত কানের আছে তো, কিন্তু মেয়ে তো আমরা না, যেখানেই যাবো একটু কানের না দেখলে হয়। আর আমার ছেলে খালি উল্টো পাল্টা জিনিস, কোথায় এরম লাইট পাওয়া যায় সেই লাইট কিনলো। তো যাই হোক টুকিটাকি সব কেনাকাটা করে নিয়ে চলে এসেছিলাম এই দিকের জায়গাটা। এই দিকের মেলাটা না খুব বড় করে হয়, মানে একদিকে হচ্ছে সব জিনিসপত্রের দোকান বসে, আর একদিকে খাবার স্টেজ টেজ সমস্ত কিছু থাকে। এদিকে নানান রকম বাচ্চাদের খেলনার যে মানে চড়ার জিনিসগুলো। তো এখানে এসে প্রথমে আমরা পাপড়ি চাট খাবো বলে দাঁড়িয়ে পড়েছি, আর আমার মেয়ে ছেলে বায়না শুরু করেছে এই সোডার জল খাবে। তো ওরা সোডাগুলো কী নেবে কনফিউজড হয়ে যাচ্ছে যে কোন ফ্লেভারটা নেবে। তো যাই হোক তারপর সব রকম ফ্লেভার পাঞ্চ করে দিল, তো ওরা খাচ্ছে ওইটা, আর আমরা এখানে পাপড়ি চাট খাচ্ছি। ওরা সোডার জল খেতে খেতে পাপড়ি চাটের দিকে ঝোঁক, মানে কী আর বলবো বলো বন্ধুরা, এই জন্যই তো বলে বাচ্চা, তাই না?
তো যাই হোক, ওইটা খাওয়ার পরেই শুরু করে দিল যে মা আমি চকলেট ফুচকা খাবো। আর আমাদের মেলাতেই ফার্স্ট টাইম আমি এই চকলেট ফুচকা দেখলাম। আর সত্যি মানে প্রথমে ভাবতে পারিনি যে এতটা টেস্ট হবে। প্রথমে এক প্লেট ওই জন্য নিয়েছিলাম, তো তারপর ভালো লাগলো বলে আরও দু প্লেট নিয়ে আমরা সবাই মিলেই খেয়েছি। তারপরে সবশেষে তো একটু ঠান্ডা না খেলে কি হয়, তার জন্য কুলফি খেয়ে নিলাম। কুলফি খেয়ে আর এই যে মন্দিরটা দেখছি, এই মন্দিরটাই কালকে পুজো হচ্ছে, মানে মেলার আগের দিনকে এখানে কালী পুজো হয়, ওই মন্দিরটায় পুজো হয়েছে। আর সবশেষে একটু জিলাপি কিনে তারপর বাড়ি যাব, তাই একটু জিলাপি কিনে নিচ্ছিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। টাটা।